সুখ হোক দুঃখ হোক, প্রিয় হোক অথবা অপ্রিয়, যা পাও অপরাজিত হৃদয়ে বহন করিয়া নিও। কবিগুরুর পত্রসাহিত্য থেকে। গুরুদেব তার স্ত্রী মৃণালিনী দেবীকে লিখছেন, ভাই ছুটি, আজ শিলাইদহ ছাড়বার আগে তোমার চিঠিটা পেয়ে মন খারাপ হয়ে গেল। অসন্তোষকে মনের মধ্যে পালন করো না ছোট বউ, ওতে মন্দ বই ভালো হয় না। প্রফুল্ল মুখে সন্তুষ্ট চিত্তে অথচ একটা দৃঢ় সংকল্প নিয়ে সংসারের ভিতর দিয়ে যেতে হবে। আমি নিজে ভারী অসন্তুষ্ট স্বভাবে, সেজন্য আমাকে ভারী অনর্থক কষ্ট পেতে হয়। কিন্তু তোমাদের মনে অনেকখানি প্রফুল্লতা থাকা ভারী আবশ্যক, নইলে সংসার ভারী অন্ধকার হয়ে আসে। যা চেষ্টা করবার তা যতদূর সাধ্য করব, কিন্তু তুমি মনে মনে অসুখী অসন্তুষ্ট হয়ে থেকো না ছুটি। জানো তো ভাই, আমার খুঁতখুঁতে স্বভাব। আমার নিজেকে ঠান্ডা করতে যে কত সময় নির্জনে বসে নিজেকে কত বোঝাতে হয় তা তুমি জানো না। তুমি আমার সেই খুঁতখুঁতে ভাবটি দূর করে দিও, কিন্তু তুমি আবার তাতে যোগ দিও না। আমি জানি তুমি আমার জন্য অনেক দুঃখ পেয়েছ, এও নিশ্চয়ই জানি যে আমারই জন্য দুঃখ পেয়েছ বলেই হয়তো তার থেকে তুমি একটি উদার আনন্দ পাবে। ভালোবাসায় মার্জনা এবং দুঃখ স্বীকারে যে সুখ, ইচ্ছা পূরণার্থ পরিতৃপ্তিতেও সে সুখ নেই। আজকাল আমার মধ্যে একমাত্র আকাঙ্ক্ষা এই, আমাদের জীবন সহজ ও সরল হোক, আমাদের চতুর্দিক প্রশান্ত এবং প্রসন্ন হোক, আমাদের সংসার যাত্রা আড়ম্বর শূন্য এবং কল্যাণপূর্ণ হোক। সুখং বা यदि বা দুঃখং প্রিয়ং বা यदि বা প্রিয়ম প্রাপ্তং প্রাপ্তমুপাসিত হৃদয় ন পরাজিত। ইতি তোমার রবি।